নবী মারহাবা, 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 জানের নবী মারহাবা। সিজদায় পড়িয়া নবী কান্দে জারে জার, আমার উম্মত গুনাহগারগণ কেমন হবে পার, আমার উম্মত গুনাহগারগণ কেমন হবে পার। দু জাহানের কান্ডারি নবী মুস্তাফা, দু জাহানের কান্ডারি নবী মুস্তাফা। মারহাবা, মারহাবা, জানের নবী মারহাবা, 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 প্রাণের নবী মারহাবা, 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 জানের নবী মারহাবা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা। قال الله تعالى في القرآن الكريم، فأعوذ بالله من الشيطان الرجيم. وأن المساجد لله فلا تدعوا مع الله أحدا. আসেন হাজী সাহেব, আসেন, ধরে নিয়ে আসেন। صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: أحب البلاد إلى الله مساجدها، وأبغض البلاد إلى الله أسواقها، أو كما قال النبي عليه الصلاة والسلام. শরীর ভালো আছে? صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. জিরানগাছা সদপাড়া সংলগ্ন মসজিদে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জামে মসজিদের আজকে ভিত্তি স্থাপন উদ্বোধন উপলক্ষে আজকে দোয়ার মাহফিল, মাহফিলের নির্বাচিত সভাপতি সাহেব সম্মানিত আয়োজকগণ, আজকে মাহফিলের আমন্ত্রিত উলামা হযরত, বিশেষ করে এখানে আমার অনেক পরিচিত আলেমে দ্বীন উপস্থিত আছেন। এই মুহূর্তে উপস্থিত হয়েছেন আমাদের জনাব হযরত হাফিজ মাওলানা শামসুদ্দোহা ভাইজান হুজুর। অসংখ্য হুজ্জাজ কেরাম, সম্মানিত মুসাল্লি কেরাম, এলাকা ছাড়া বহু জায়গা থেকে এসেছেন আমার অনেক পরিচিত মুখ, সম্মানিত যুবক ভাইরা, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ পাক যে ভারতবর্ষের জমিনের উপরে মসজিদের প্রতি হিংসা, বিদ্বেষ এবং চক্রান্ত, আজ মসজিদগুলো চক্রান্তের শিকার হয়েছে, সেই ভারতবর্ষের মাটিতেই আমরা নূতন করে একটি মসজিদ নির্মাণ করার লক্ষ্যে আজ এ জায়গায় জড়ো হয়েছি। আল্লাহ পাক আমাদের সবাইকে এই সুন্দর প্রোগ্রামে যুক্ত হওয়ার সুযোগ করে দিয়েছেন, এজন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদা করি, বলুন আলহামদুলিল্লাহ। প্রিয় রসুলের রওজা আকদাস শরীফে জানাই অসংখ্য অজস্র দারুদ এবং সালাম। মোহাব্বতে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মাওলানা শামসুল আরেফিন তো নাকি? এখানে এসো। এই স্টেজে বসো। আমার পূর্বে মসজিদের বিষয়ে মনিরুজ্জামান সাহেব অনেক আলোচনা করেছেন। আমি আপনাদের খিদমতে মসজিদের বিষয় নিয়ে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, যে আয়াতে কারিমা সম্ভবত সূরা জিন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মাআল্লাহি আহাদা। আল্লাহ এই আয়াত দিয়ে আমাদেরকে পরিচয় করাচ্ছেন যে পৃথিবীতে মসজিদ বলে একটি বিশেষ ঘর নির্মাণ হবে। এই ঘরটি কার? এই ঘরের মালিক কে? এই ঘরের রক্ষাকর্তা কে? এই ঘরের মালিকানা কে হবে? মসজিদ নামক এই ঘরের যিনি মালিক হবেন, এই পরিচয় এই আয়াতে আল্লাহ দিলেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ।
কোটি কোটি বিল্ডিং আর বালাখানার ভিতরে মসজিদ নামক যে ঘরটি নির্মাণ হবে, সেই ঘরটি আর কারো নয়, মহান আল্লাহ বলছেন এটা আমার ঘর। একবার জোরে বলুন সুবহান। এই ঘরের ভিতরের কাজ কি? মহান আল্লাহ বলছেন ফালা তাদউ।